টেলিভিশন ডান্স রিয়েলিটি শো-এর মঞ্চে জায়গা করে নিল চোপড়ার চারজন ছাত্রছাত্রী। সোনাপুর হাট মহাত্মা গান্ধী হাই স্কুলের এই চার পড়ুয়া তাদের নাচের প্রতিভা দিয়ে নিজেদের জায়গা করে নিয়েছে। জানা গেছে, গত 16ই আগস্ট ইসলামপুরে অনুষ্ঠিত অডিশনে তারা নিজেদের নাচের দক্ষতা প্রদর্শন করে। অডিশনে নির্বাচিত হওয়া এই চারজন হলেন রিয়া মাহাতো, রাজ বসাক, পিয়া মাদক এবং মনীন্দ্রা মাদক। তাদের এই সাফল্য শুধু তাদের স্কুলের জন্যই নয়, সমগ্র চোপড়া এলাকার জন্য গর্বের। এই চারজন এখন তাদের স্বপ্ন পূরণের পথে এক ধাপ এগিয়ে গিয়েছে। আগামী 28শে অগস্ট তারা কলকাতার মেগা অডিশনে অংশগ্রহণ করবে। তাদের পারফরমেন্স দেখার জন্য এখন অধীর আগ্রহে অপেক্ষা করছে এলাকার সবাই।
আপনার নাম?
আমার নাম প্রিয়া মদক।
আপনার হাতে এটা কি রয়েছে?
এটা ডান্স বাংলা সুপারস্টার জলসার সার্টিফিকেট।
এই সার্টিফিকেটটা কিভাবে পেলে?
আমি আমার স্কুলে রাজ স্যার আছে, আমাকে বলেছিলেন যে আমি যে সুপারস্টার জলসায় অডিশন ইসলামপুর দিতে যাব। তো আমি বললাম হ্যাঁ, আমার বাড়িতে আমার মা ওরা আমাকে সাপোর্ট করছে আর দাদাও আমাকে অনেক সাপোর্ট করছে বলে আমি সিলেক্ট হয়েছি।
কোন স্কুলে?
সোনাপুরহাট মহাত্মা গান্ধী উচ্চতম হাই স্কুলে।
কত তারিখে রয়েছে অডিশনটা?
অডিশনটা 28 তারিখ।
এই অবদানটা কার? এই যে তুমি যে সিলেক্ট হয়েছে, এই অবদানটা কার?
রাজ স্যার।
আজকে?
Raj sir, Raj Raj sir.
dance শেখে।
আচ্ছা।
এদেরকে আমি নিয়ে যাচ্ছি, সে এদেরকে নিয়ে যাচ্ছে, এরাও খুশি হয়েছে, আমিও খুশি হয়েছি অনেকটা, যে আমাদের দেখে যেন আরও বাচ্চাগুলো এগিয়ে যেতে পারে। সবাই সবাই যেন বলে আমরাও করবো ডান্স। ডান্স হচ্ছে সবাই নেগেটিভভাবে ডান্স ভাবে অনেকজন, আজ তো নেগেটিভ ভাবে, আজ তো যারা যারা সাপোর্টার ডান্সের ব্যাপারে জানে, তার মা বাবাগুলো আমাকে বলে, অনেক বলে, অনেক সাপোর্ট করছে, আমার অনেকজনই সাপোর্ট করছে আজ তো। আর এদেরকে যাচ্ছে, এরা খুশিতে না, এরা যাচ্ছে একটা ইসে করতে, লড়াই করতে, যেন আমরা কোনো জায়গায় চ্যাম্পিয়ন হতে পারি।
আচ্ছা, চোপড়ার নাম
হ্যাঁ, সেটাই। উজ্জ্বল হতে পারে, আমাদের চোপড়ার নামটা, চোপড়া বলো কি সব যেন উজ্জ্বল হতে পারে।
ঠিক আছে।
আমার নাম মন্দিরা মদক।
এই হাতে কি এটা রয়েছে?
এটা হচ্ছে ডান্স বাংলা সুপারস্টারের।
এটা কিভাবে পেলে?
এটা হচ্ছে আমাকে রাজ স্যার, মানে আমার স্যার হবে ডান্সে, তো বলছিল যে ইসলামপুরে অডিশন আছে, তুমি কি যাবা? তারপরে আমি আমার মা ওদেরকে বলছি, মা বলছে যাও। তারপরে আমি ইসলামপুরে অডিশন দিয়ে আমি ওখানে সিলেক্ট হয়েছি। এখন আমি এটাই নিয়ে আমি কলকাতা যাব।
রাজ স্যার কি?
রাজ স্যার আমার হচ্ছে ডান্স টিচার।
কোথাকার?
ওটা হচ্ছে সোনাপুর।
সোনাপুর স্কুলে?
হ্যাঁ।
আচ্ছা, তো তুমি এই যে তোমার যে স্টার জলসাতে তুমি যে চান্স পেয়েছো, এই অবদানটা কার?
এই অবদানটা হচ্ছে আমার রাজ স্যার এবং আমার ফ্যামিলি।
কবে যাচ্ছ?
আমি 28 তারিখ, আগস্টের 28 তারিখ।
পরিবারে কেউ যাচ্ছে না তুমি একাই যাচ্ছ?
না, আমার দিদি যাবে।
আচ্ছা, এই যে তুমি স্টার জলসাতে চান্স পেয়েছো, কতটা নিজেকে আনন্দিত লাগছে?
আমার অনেক আনন্দিত লাগছে। আমি এমনিতে ছোটো থেকে ডান্স করতাম, কিন্তু ভাবিনি যে এত দূরে আমি কোথাও যাব। এখন আমি যাই, আমি পুরা অবদান, অনেক ভালো লাগতেছে আমার, অনেক খুশি হচ্ছে।
কি নাম তোমার?
মন্দিরা মদক।